আমি ডাক্তার মোহাম্মদ ফজলুল কবির পাভেল, বর্তমানে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে। আজকে স্ট্রোক নিয়ে কিছুক্ষণ আলোচনা করব যে আমাদের দেশে যেহেতু স্ট্রোকের অনেক রোগী দেখতে পাওয়া যায়, কেন হয় স্ট্রোকটা সেটা নিয়ে কিছু আলোচনা করব এবং আমাদের আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। তো স্ট্রোক যেহেতু আমাদের দেশে খুবই কমন, এটার আসলে কিছু রিস্ক ফ্যাক্টর আছে যে যার কারণে স্ট্রোক হতে পারে। এগুলোর মধ্যে সবচেয়ে প্রথম যেটা আমরা বলি সেটা হচ্ছে ধূমপান। এছাড়া ডায়াবেটিস থাকলে স্ট্রোকের চান্স বাড়ে আমরা জানি। এছাড়া উচ্চ রক্তচাপ থাকলে স্ট্রোক হতে পারে এবং পরিবারে যাদের স্ট্রোকের ইতিহাস আছে তাদের মধ্যে কিন্তু স্ট্রোক হওয়ার চান্স অনেক বেশি। তো যাই হোক, আরও অনেক কারণ আছে, সবগুলো কারণ আসলে আমরা ধীরে ধীরে আলোচনা করব। এবং আমাদের যে আমরা সিটি স্ক্যান করে কিন্তু ডায়াগনোসিস করতে পারি যেটা কী ধরনের স্ট্রোক, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া কেন হলো সেই কারণ বের করার জন্য আমরা কিছু টেস্ট করি, সে কারণ পেলে আমরা তখন সেটারও চিকিৎসা করি এবং আর যাতে না হয় সে ব্যবস্থা করি। স্ট্রোকের চিকিৎসা আমাদের বাংলাদেশেই সম্ভব এবং আপনারা যদি সাড়ে তিন ঘন্টার মধ্যে হাসপাতালে আসতে পারেন তাহলে কিছু ইঞ্জেকশন পাওয়া যায় যেটা দিলে আপনার কিন্তু একটা ড্রামাটিক উন্নতি হয়। তবে অনেকে দেরি করে আসেন, এটা আমরা পাই। এছাড়া ধূমপান করতেই থাকেন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখেন না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন না এবং এর ফলে কিন্তু বারবার স্ট্রোক হতে থাকে। যাক, স্ট্রোক প্রতিরোধযোগ্য অসুখ এবং আমরা যদি একটু সচেতন হই তাহলে আমরা অবশ্যই স্ট্রোক প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমি ডাক্তার মোহাম্মদ ফজলুল কবির পাভেল, বর্তমানে রেজিস্ট্রার হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি একজন নিউরোলজিস্ট এবং আমি চেম্বার করি মেডিপ্যাথে শনি, রবি, সোম এবং বৃহস্পতিবারে দুপুর আড়াইটা থেকে রাত আটটা পর্যন্ত থাকি। এছাড়া নওগাঁয় যাই, প্রতি বুধবারে আমি নওগাঁয় চেম্বার করি পপুলারে, আর শুক্রবারে নজিপুর এবং মহাদেবপুরে চেম্বার করি। মহাদেবপুরের চেম্বারের নাম হচ্ছে আলফা ডায়াগনস্টিক, ওটা সকাল থেকে থাকি দুপুর পর্যন্ত। আর যেটা নজিপুরে সেটা হচ্ছে সিটি ডায়াগনস্টিক, সেটাতে দুপুর থেকে আমি সন্ধ্যা পর্যন্ত থাকি। ধন্যবাদ সবাইকে।